আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমি একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা শুনে খুশি হবেন যে আমি আজকে একটি টিউটোরিয়াল দিব আপনাদের জন্য। তো যেই টিউটোরিয়ালটা আমি আপনাদেরকে দিব, যেই গানটা, সেটা হলো একটি লালন গীতি, আমি অপার হয়ে বসে আছি। তো ওই গানটা সবারই জানা এবং এটা একটা লালন গীতি, একটা চমৎকার গান, সবাই জানেন যে আমরা যারা পরপারে যেতে চাই তাদের জন্য আসলে এই গানটা কিন্তু অত্যন্ত জরুরি। তো আমি আমার শুরু থেকেই লালন সঙ্গীতটা দিয়েই শুরু করতে করতে যাচ্ছি। তো আমি আজকে আপনাদেরকে একটা টিউটোরিয়াল দিব এই গানের, তবে টিউটোরিয়ালটা হবে একটু ব্যতিক্রম। আমি আপনাদেরকে একটু কথা বলি, আপনাদের স্বার্থেই বলি, যেহেতু আমি টিউটোরিয়াল দিব, ভিডিওটা একটু বড় হলেও আপনারা একটু ধৈর্য সহকারে আমার প্রত্যেকটি কথা আপনারা শুনুন। তো টিউটোরিয়াল সাধারণত নোটস দেওয়া হয়, একটি গানের কি কি নোটসগুলা থাকে সেই নোটসগুলার উপরেই সাধারণত টিউটোরিয়াল হয়, কিন্তু আমি একটু ব্যতিক্রম করে দিচ্ছি। সেটা হলো যে আমি নোটসগুলা বলবো, কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে বা আমি আমার ভিডিওতে ওই নোটসগুলো লিখে দিব না। এর কারণ হলো যে আমি সাধারণত দশজনের উপর একটা পরীক্ষা চালিয়েছিলাম। একটা হলো নোটগুলা লিখে দিয়ে দশজনের উপর পরীক্ষা করেছিলাম। আমি দেখেছি দশজন লোকের যাদেরকে আমি নোট দিয়ে শিখিয়েছিলাম, দশজনের মধ্যে দুই দিন সময় নিয়েছি আমি, দুই দিনে একজনও শিখতে পারেনি। আর দশজনের মধ্যে যাদেরকে আমি নোটগুলা না দিয়ে নোটগুলা খুঁজে বের করার জন্য যে একটা প্রক্রিয়া দিয়েছিলাম যে এই নোটটা এইটুকুর মধ্যে আছে, আপনারা এতটুকুর মধ্যে এই কথাটুকু খুঁজেন। এভাবে খোঁজার পরে দেখা গেছে দুই দিনে, মাত্র দুই দিনে দশজনের মধ্যে দশজনই সফলতা অর্জন করছে।
আর যারা নোটের উপর নির্ভর করেছিল একজনও সফলতা অর্জন করতে পারেনি দুই দিনের মধ্যে, তাদের সময় লাগছে পাঁচ দিন সাত দিন লেগে গেছে। আর শুধুমাত্র দুই দিনেই দশজনের মধ্যে দশজনই সফল হয়েছে। সেই জন্য আমি এই ভিডিওটা পরীক্ষামূলক একটা গবেষণা করি আপনাদের সামনে হাজির হয়েছে। আরও আগে থাকতে আমি টিউটোরিয়াল দিতাম, কিন্তু টিউটোরিয়ালের উপর আমি গবেষণা পরীক্ষা করে তারপর আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি এবং আশা করি আজকের এই ভিডিওটাই আপনাদের ভাগ্য খুলে যাবে। এবং বেশি না, দুইটা চারটা গান শিখার পরেই আপনারা পৃথিবীতে যত গান আছে সবগুলো গান আপনারা নিজেরা নিজেরা খুঁজে তুলতে পারবেন। আজকে আমি আপনাদেরকে এরকম একটা প্রক্রিয়া আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আশা করি আপনারা আমার এই ভিডিওটা বারবার টেনে আপনারা দেখবেন এবং যে গানটা আমি দিচ্ছি এই গানটা আপনাদের সর্বোচ্চ দুই দিন টাইম লাগবে ইনশাল্লাহ। আমি যতটুকু দিব আজকে, পুরাটা দিব না, আজকে আমি একটা পার্ট দেব, তিনটা পার্টে আমি এই গানটা শেষ করব। টিউটোরিয়াল আজকে হলো টিউটোরিয়াল টিউটোরিয়াল ওয়ান। এই ওয়ানটা আপনারা যতটুকু আমি দিব এতটুকু আপনারা দুই দিনের মধ্যে ইনশাল্লাহ শেষ করবেন। আবার দুই দিন পরে মানে কালকের পরশু দিন আবার আমি আরেকটা টিউটোরিয়াল দিব, অর্থাৎ একদিন পর পর করে আমি এক একটা টিউটোরিয়াল দেব। একটা গানের তিনটা টিউটোরিয়াল করব, তিনটা টিউটোরিয়ালে একটা গান আমি ইনশাল্লাহ শেষ করব। তো আজকে আমি যেটা হলো সেটা হলো স্থায়ী। প্রথমে স্থায়ীটা আমি আপনাদেরকে দিব। স্থায়ীটা যদি পুরাটা দিতে পারি দিব, নাহলে কিছুটা কম দিব। তো আমি আজকে আপনাদেরকে যে একটু আগে যে গানটা বাজাইলাম আপনারা শুনলেন এই বাঁশিটা দিয়ে, এটা হলো এটা হলো সাতের বাঁশি বাংলায় যারা বলেন, আর এটা হলো বি। তো বিয়ের এটা মিডল ফ্লুট, দেখতেই পাচ্ছেন বাঁশিটা। যেহেতু আমি বাঁশি বিক্রি করি, আমি বাঁশি রেট দিয়ে থাকি, আসলে একটাই আমার প্রধান। তারপরেও অনেকেই বলে যে ভাই আপনি তো বাঁশি টিউটোরিয়াল দেন না, সেই জন্য আমি টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের সামনে। আর আমার এই টিউটোরিয়ালটা আপনাদের জন্য বিরাট আকারে হেল্পফুল হবে। আমি যেরকম বলি ইনশাল্লাহ এরকমই হবে। আপনারা শুধু একটু ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখুন। তো এটা হলো ষোলোশো টাকা এই বাঁশিটার দাম, এটা হলো বি। আপনারা অন্য স্কেলের A sharp, A B, C, C sharp এই ধরনের বাঁশি নিয়েও এই গানটাকে টিউটোরিয়াল করতে পারবেন, আপনাদের শিখতে পারবেন, সমস্যা নেই। তবে বি হলে আপনাদের জন্য সবচেয়ে বেটার হবে। যাদের বিয়ের বাঁশি লাগবে তারা আমার কাছ থেকে চেয়ে নিতে পারেন, সমস্যা নাই, অর্ডার করতে পারেন। বা সি, সি শার্প, এ শুধু বি লাগবে এরকম না, অন্য স্কেলের বাঁশি দিয়েও কিন্তু এই গানটা আপনারা শিখতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এইটা হলো মিডিল ফ্লুট, এটার দাম হলো ষোলোশো টাকা একদম, কোনো দামাদামি হবে না। ভাই আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলতেছি, আপনারা কেউ বাঁশির ব্যাপারে ফোন করে দামাদামি যেন না করেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুতায় বাধাই করে না, আমি সুতা বেঁধে দিব, এখানে বেঁধে দিব, এখানে বেঁধে দিব, একটা ডিজাইন করে সুন্দর করে আপনাদের কাছে কুরিয়ার করে পাঠিয়ে দিব। বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা বাঁশি নিতে পারবেন, বিদেশেও আমার বাঁশি নিচ্ছে ইনশাল্লাহ। এবং আমি শুধু টিউটোরিয়াল দিচ্ছি না, আপনারা বাঁশি যারা শিখতে চান, যদি মনে করেন আমাকে দিয়ে আপনাদের বাঁশি শিখা সহজ হবে, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। এক তারিখ থেকে আগামী পয়লা জুন থেকেই আমার ভর্তি শুরু হচ্ছে এবং অনেকেই অলরেডি কিন্তু ভর্তি হয়ে ক্লাস আমার কাছে করতেছে, শিখতেছেন। তাই নতুনভাবে আমি এক তারিখ থেকে চালু করতেছি। যারা ভর্তি হতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের টিউটোরিয়াল আমি শুরু করতে যাচ্ছি। তো প্রথমে আমি বলতেছি যে আমি নোটগুলোও বলবো, নোট ছাড়া তো আর হয় না, কিন্তু এই নোটটা আপনি নিজে খুঁজে বের করবেন, আপনাকে দিয়ে আমি বের করাবো এবং দেখতে পারবেন যে আসলে একটু দুই দিন কষ্ট করলেই যে কত সহজ হয়ে যায়, যে কোনো গান আপনারা উঠাইতে পারবেন। সেটা কিভাবে? তাহলে আমি অপার হয়ে বসে আছি, তাহলে আগে আমি শব্দটা কিভাবে আসবে, এই বাঁশিটি দিয়ে কোন নোট থেকে আমি আসবে। একটা বাঁশি কিন্তু বিভিন্ন স্কেল থেকেই শুরু করতে পারেন গান। যখন আপনি স্টেজে কোনো শিল্পীর সাথে বাজাবেন তখন শিল্পী যেই স্কেলে গাবে আপনাকে সেই স্কেলের বাঁশি নিতে হবে, সে যেখান থেকে শুরু করবে আপনাকে সেখান থেকে শুরু করতে হবে। যদি আপনার নিজে বাঁশি দিয়ে গান বাজান তাহলে সেটা আপনি কোন স্কেল নেবেন এবং কোনখান থেকে শুরু করবেন সেটা সম্পূর্ণ আপনার চিন্তা চেতনার উপরে আপনি শুরু করবেন। তো আমি এটা এই মা থেকে মানে গা থেকে শুরু করছি, এটা লক থাকলে এটা হয় গা। তো আমি গা মা আমি, দেখেন আমি শব্দটা কীভাবে উঠে, একটা একটা করে শব্দ যদি আপনারা উঠান, ডেলি যদি পাঁচটা শব্দ উঠান তাহলে কিন্তু একটা গানে আর কয়টা শব্দই থাকে, অন্তরা আর স্থায়ী। অন্তরাটুকু করলে কিন্তু এর মধ্যে পুরাটা হয়ে যায়, স্থায়ীটুকু করলে পুরা গানটাই শেষ হয়ে গেল। তাহলে আপনার স্থায়ীতে কয়টা শব্দই বা থাকে, তাহলে আপনি দেখেন প্রথমে আমি আমি উঠাবো, আমি, তাহলে আমি কি উঠাইলাম, গামা গামা আমি গামা। আপনারা নোট লিখে লিখতে পারেন, কিন্তু আমার রিকোয়েস্ট হলো আপনারা আমি বলার সাথে সাথে নোটগুলো লিখতে পারবেন, কিন্তু আমার কথা হলো আপনারা শুধু একবার ট্রাই করে দেখেন আমার এই টিউটোরিয়ালটা, শুধু একবার। যদি কাজ না হয় তখন আপনারা নোট আমার কাছ থেকেও পাবেন, নোট নিয়ে নিয়েন, কিন্তু নোট ছাড়া কিভাবে খুঁজে বের করবেন সেটা আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করতেছি, যাতে করে নোটের উপর নির্ভর না করে প্রত্যেকটা গান আপনারা নিজে নিজে উঠাতে পারেন। পৃথিবীতে অসংখ্য গান আছে, আপনার প্রত্যেকটা গানের কি নোট নিয়ে সম্ভব? সম্ভব না। আপনাদেরকে বেসিক নলেজটা নিতে হবে যে আমি কিভাবে গানটা খুঁজে, আমি যেমন নোট আমার লাগে না, আমি খুঁজেই গানটা শুনলেই আমার নোটগুলো চলে আসে, আপনাদেরও চলে আসবে। সেটা শুধু একটাই ফাইন্ডিং ফর্মুলা, এটাকে ফাইন্ডিং ফর্মুলা বলা হয়। এই ফাইন্ডিং ফর্মুলার উপরেই কিন্তু আপনি সবগুলা গান উঠাইতে পারবেন, পৃথিবীর যে কোনো গান যে কোনো সুর উঠাইতে পারবেন। তাহলে সেটা কথা হলো যে আমি প্রথম হলো আমি অপার হয়ে, এখন আমি কিভাবে আসে দেখেন, আমি কি করছি, আমি উঠাইছি কি গামা আমি গামা, দেখেন গামা আমি আমি। এখন কথা হলো, যখন আপনি গা মাটা একটু বাজাবেন, গায়ের পরে মাটাকে একটু চড়া দিবেন, তাহলে আমি সুরটা একটু উপরে চলে আসলো। এইভাবে মানে ঠেলে উপরে নিতে হবে। তারপরে কি আছে, আমি অপার হয়ে, তাহলে অপার কি হতেছে, পাধা অপার অপার পাধা। তাহলে প্রথমে কি বাজাইছিলাম, গা মা পাধা আমি অপার, গা মা পাধা আমি অপার। তাহলে আমি অপার এতটুকু আপনাদেরকে দেখাই। তাহলে কি হলো, খুঁজে খুঁজে বের করবেন, নোট মুখস্থ না করে খুঁজে খুঁজে বের করবেন। তাহলে গা মা, আমি শুধু নোটগুলো একটা আপনাদেরকে ডিরেকশন, অর্থাৎ একটা শুধু কোথা থেকে শুরু করছি সেটা দেখাবো, আর কি কি নোটসগুলো ইউজ করছি এটা বলবো, আপনারা খুঁজে বের করতে হবে। আমি এটা আসি কিনা আগে দেখেন, গা মা গা মা বারবার গা মা গা মা বাজাতে থাকেন, দেখবেন যে আমি শব্দটা চলে আসছে, আমি শব্দটা চলে আসলো। অপার, দেখলেন পা ধা অপার চলে আসলো কিন্তু। তাহলে এখন আপনাদেরকে এরকম খণ্ড খণ্ড ছোট্ট করে মুখস্থ মানে বাজাইতে হবে। আমি অপার এতটুকু বারবার প্র্যাকটিস করেন, এটাই শেষ করে দিবেন না, এটাকে দশ বার বিশ বার আপনারা আমার ভিডিও দেখে দেখে আপনারা প্র্যাকটিস করেন অথবা খেয়াল রেখে প্র্যাকটিস করেন। তাহলে কী হবে, প্রথমে আমরা শিখব আমি অপা, আমি অপা। এখন গেল আমি অপার। এখন হয়ে, হয়ে শব্দটা কোথায় হবে সেটা আপনাদের খুঁজে বের করতে হবে, আর আমি আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি। প্রথম থেকে শুরু করছি আমি অপার হয়ে। তাহলে কোথায় পাইলাম, খুঁজে দেখলাম যে এই হাফ নি মধ্যে হয়ে আবার পায়ে চলে আসতে হবে, কারণ হয়ে আবার আমরা কিন্তু সুরটা নিচে চলে আসছে। অর্থাৎ আপনাকে খুঁজতে হবে সুরটা কতক্ষণ উপরে থাকে ততক্ষণ উপরে রাখতে হবে, তারপর সুরটাতে নিচের দিকে চলে আসছে না উপরে যাচ্ছে, শুধু এই খেয়াল করবেন। যদি উপরে চলে যায় তাহলে উপরের নোটগুলো ইউজ করবেন, যদি নিচে চলে আসে তাহলে নিচের নোটগুলো ইউজ করবেন, যদি দেখেন আরও নিচে আসতে হয় তাহলে আরও পরেরটা ইউজ করবেন, যদি মনে করেন যে আরও নিচে আসতেছে তাহলে পরের নোটটা ইউজ করবেন। এইভাবে ট্রাই করতে থাকেন, খুঁজতে থাকেন যে কোন জায়গার নোটটায় আসলে আমার সুরটা মিলতেছে, তখনই দেখবেন গান কিন্তু আপনার হয়ে গেছে। এইখানে একটা ইম্পর্টেন্ট টিপস হলো, যেটা আমি আপনাদেরকে দিলাম, আজকের পর থেকে আপনারা দুই দিনের মধ্যেই দেখবেন যে এই গানটা শিখা হয়ে গেছে। আমি গ্যারান্টি দিয়ে দিলাম আপনাদেরকে, যদি না হয় তখন আপনারা বললেন। গানটাকে যখন আপনারা গাইবেন তখন খেয়াল করবেন যে এই নোটটা থেকে কি আরও উপরে সুরটা দেখাচ্ছে, মানে আমার সুরটা কি উপরে যাচ্ছে, উপরে গেলে উপরের দিকে উঠুন, যতটুকু উঠুন আস্তে আস্তে উঠুন। যদি মনে করেন যে না আরও ওঠা লাগতেছে তা আরও উঠুন। একটা পর্যায়ে দেখবেন যে এই জায়গাটায় আপনার মনে হচ্ছে গানটা ঠিক আছে, তখন সেখানে স্টপ। আবার ওইখান থেকে কি নিচে যেতে হবে না আরও উপরে যেতে হবে, পরের কলিটা, এইটা আপনারা ফাইন্ডিং করেন, খুঁজুন। তাহলে এই যে ফাইন্ডিং ফর্মুলার উপরে যদি আপনারা নির্ভর করেন, ডিপেন্ড করেন, তাহলে আপনাদেরকে একটা নোটসের উপর একটা গানই শিখতে হবে না, এই একটা নোটসের উপর আপনারা অসংখ্য গান নিজেরাই তৈরি করে নিতে পারবেন। এটাকে ফাইন্ডিং ফর্মুলা আমি দিয়েছি। আমার আজকে টিউটোরিয়াল ওয়ান হলো ফাইন্ডিং ফর্মুলা। এরপরে আমি আপনাদেরকে আরও আরও ডেঞ্জারাস টিপস আমি দিব, যেগুলো আপনারা গানের জন্য অত্যন্ত চমৎকার হয়ে দাঁড়াবে। কোনো উস্তাদ লাগবে না, কিছু লাগবে না, ইনশাল্লাহ দেখবেন যে গান আপনারা তুলে নিতে পারবেন। তারপরে এখানে একটা কথা আছে, যারা পাল্টা জানেন না তাদের জন্য পাল্টা শেখার জন্য একটা উস্তাদের দরকার। আপনারা ভালো একজন উস্তাদের কাছ থেকে এটুকু নিয়ে নেন আর আমার গানের টিপসগুলো দেখেন, ইনশাল্লাহ আশা করি আপনারা বাঁশি দিয়ে পরিপূর্ণ হতে পারবেন। এছাড়া যারা ক্লাসিক্যাল বাঁশি শিখতে চান তারা আমি তো আসি ইনশাল্লাহ। আপনারা যদি আমাকে প্রয়োজন মনে করেন তাহলে আমার কাছ থেকে শিখতে পারেন। মাসে আমি এক হাজার টাকা নেই, প্রতি মাসে এক হাজার টাকা, প্রতি সপ্তাহে তিনটা ক্লাস পাবেন, আর টাকাটা আমাকে অগ্রিম পেমেন্ট করতে হবে। তো গানে ফিরে আসছি। ভিডিওটা কিন্তু আজকে বড় হবে, যেহেতু আমি টিউটোরিয়াল দিচ্ছি, ভিডিওটা বড় হবে। আগামী টিউটোরিয়াল তিনটা টিউটোরিয়ালের মধ্যে ইনশাল্লাহ আমি এটা শেষ করে দেব। তাহলে প্রথমে কি গিয়েছিলাম, আমি অপার হয়ে। তাহলে দেখেন কি কি নোটস ব্যবহার করছি, আমি গা মা অপার হয়ে পা ধা, অপার মানে পা ধা হয়ে হাফ নি, আবার পায়ে চলে আসবেন। তাহলে কি হলো, আমি অপার হয়ে এতটুক কিন্তু হয়ে গেল। এতটুক যখন উঠাইতে পারবেন তখন পরেরটা কিভাবে হবে সেটা আপনার ব্রেনে আরও সহজভাবে কাজ করবে। তাহলে দেখুন, তাহলে আমি কি গেলাম, আমি গা মা পা ধা নি নি পা, গা মা পা ধা নি নি পা। আপনারা এটা এই আমি যে বলতেছি এটা আপনারা লিখে না রেখে হাতের আঙ্গুলে বাঁশি দিয়ে আমার ভিডিওটা বারবার দেখে আপনারা টেনে টেনে দেখে আপনারা সেটা প্র্যাকটিস করেন, তাহলে ব্রেনে চলে আসবে। লিখলে কিন্তু আপনারা ডিপেন্ডেবল হয়ে গেলেন, অর্থাৎ কেউ একটা গানের নোটস লিখে দিলে সেটা পারবেন, পরবর্তী আবার না লিখে দিলে আর পারবেন না। কারণ আপনারা সেলফ ডিপেন্ডেবল যদি হতে পারেন সেটি আমি মনে করি বেটার। এই জন্য আমি আপনাদেরকে আমি ডিসক্রিপশন বক্সে বা আমার স্ক্রিনে আমি কোনো নোটস দিচ্ছি না, আমি নোটসগুলো বলে দিচ্ছি যাতে আপনারা নোটসগুলো শুনে শুনে আপনারা খুঁজতে পারেন, নিজেরা নিজে খুঁজুন। উপরে যেতে হলে উপরে যান, গানটা যদি উপরের দিকে থাকে উপরে যাবেন, নিচের দিকে গেলে নিচের দিকে যাবেন। আস্তে আস্তে এই নোট এই নোট কোনটায় মিলে দেখবেন, প্রথমবার দেখে নেবেন, পরবর্তীতে চার পাঁচবার গানটা প্র্যাকটিস করলেই কিন্তু গানটা চলে আসবে। আজকে আমি টিউটোরিয়াল পুরোটা দিতে পারবো না স্থায়ীটার কারণ হলো যে আপনাদেরকে বুঝাতে হচ্ছে। আগাম পরশু দিন আমি আবার ভিডিও দেবো, একদিন পর পর আমি টিউটোরিয়াল দেবো, আপনারা খেয়াল রাখবেন, আমার ভিডিওগুলো দেখবেন। তাহলে আমি অপার হয়ে আমি এতটুকু আপনাদের দিয়েছি। তাহলে আমি গা মা পা ধা নি নি পা, আমি অপার হয়ে, তাহলে হয়ে গেল কিন্তু আমি অপার হয়ে এখন বসে আছি, বসে। তাহলে বসে শব্দটা কোথা থেকে আসবে সেটা আপনাদেরকে খুঁজতে হবে। তাহলে আমি একটু সহজ করে আগে বলে দিচ্ছি, তাহলে আপনারা প্র্যাকটিস করলেই চলে আসবে। তাহলে বসে কি হলো? পা ধা নি নি পা ধা গা, দেখেন হুম, তাহলে কি আসতেছে? পা পা নি নি পা গা, পা নি নি, হাফ নি ব্যবহার করবেন, পা নি নি পা গা। তাহলে আমি অপার হয়ে বসে আছি। এখন দেখেন, এখন বসে পানি, তাহলে বসে আছি গারে সা, সা পর্যন্ত চলে আসবেন। তাহলে আপনার কিন্তু একটা কিন্তু প্যাটার্ন হয়ে গেল, সেটা হলো আমি, আমি করবেন গা মা গা মা, তারপর রয়েছে পা ধা অপার, পা ধা অপার হয়ে এই নি নি হাফ নি নি নিকে কাজ করবেন, খুঁজবেন আপনারা যে কিভাবে কাজ করলে আসতেছে, হয়ে পায়ে চলে আসবেন, গেল গা। তাহলে গা মা পা ধা নি নি পা, তাহলে কি হলো? আমি অপার হয়ে গেল। এখন বসে আছি, বসে আবার কি করবেন? পা পা বসে এই নিয়ের মধ্যে কাজ করবেন, বসে আছি, তখন আবার গায়ে চলে আসবেন, তারপরে নি নি পা গা, তারপরে আসি, যখন শেষ করবেন আসি, তাহলে রে এবং এই সা শেষ, মানে এইখানে আসলে আপনার এই প্রথম ফার্স্ট প্যাটার্নটা শেষ হয়ে গেল। আপনি দেখেন শেষ হলো তো, বসে আছি এই পর্যন্ত চলে আসলেন। গানটা আমি এইভাবে বুঝায় বাজাইতে গেলে কিন্তু একটু সুন্দরের একটু ত্রুটি হবে, এটা আপনারা বুঝতে পারছেন। আমি আপনাদেরকে ফাইন্ডিং নোটের উপরে যাচ্ছি, আপনারা খুঁজে খুঁজে তৈরি করবেন। তাহলে আমি আবার বলছি, গামা অর্থাৎ প্রথমে হইল আমি গা মা, তারপরে অপার পা ধা। অপার হলো পা ধা খুঁজবেন, পা ধা খুঁজলে অপার হয়ে যাবে। হয়ে এই নি হাফ নিয়ের মধ্যে কাজ করবেন, হয়ে এ মানে আবার পায়ে চলে আসবেন হয়ে। এখন বসে, ব হলো পা, বসে আবার নিয়ে চলে আসবেন, বসে পা ধা উঠায়া হাফ নিয়ের মধ্যে কাজ করবেন, বসে আছি, বসে মানে নি ধা পা গা, গা কয়ে একবারে গানটা কিন্তু ফিনিশিং শেষ করতে হয়, যে একটা সুর আছে একটু লম্বা, সেটা করার জন্য আপনারা কি করবেন, এই গাটা বন্ধ করবেন, এই রিটা বন্ধ করে দিলে আপনাদের গানের ফিনিশিং অর্থাৎ শেষ স্টেপে আপনারা আইসা গানটা আপনার মিলে গেল। তাহলে আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি। আমি আজকে এতটুকু টিউটোরিয়াল টিউটোরিয়াল দেবো, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, লম্বা হয়ে যাচ্ছে। বাস বসে আছি, বসে আছি, মায়ের কাজ করবে, মা গা কাজ করে আসি রে পর্যন্ত মানে ছায়া চলে আসলেন। তাহলে আজকে টিউটোরিয়ালটা যেহেতু বড় হয়ে যাচ্ছে আমি বেশি দিতে চাচ্ছি না। পরবর্তীতে আপনারা যদি মনে করেন আমার ভিডিও বড় হলে আপনাদের কোনো সমস্যা নেই, তাহলে আপনারা কমেন্টে জানাবেন, আমাকে ফোন করবেন, আমি আরও বেশি করে একটু বড় করে টিউটোরিয়াল দিব। এবং আপনাদেরকে আজকে আমাদের আমার আপনাদের সাথে আমার চ্যালেঞ্জ, আজকে এতটুকু আপনারা মাত্র বিশ মিনিট লাগবে আপনাদের, সর্বোচ্চ টোয়েন্টি মিনিটসের মধ্যে, উইদিন টোয়েন্টি মিনিটস আপনারা এইটাকে সহজভাবে উঠাই নিতে পারবেন। তাহলে কি করলাম আজকে টিউটোরিয়াল হলো আমি অপার হয়ে বসে আছি। তাহলে আমি হবে গা মা, আমি আবার বলছি নোটসগুলো, গা মা, আমি হবে গা মা, এইখানে খুঁজেন, এই মাকে আলগায়া নামায়া, অর্থাৎ আপনারা নিজে এটাই ঘষা মশা করতে থাকেন, আমি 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 উঠে গেল আমি। অপার, অপার শব্দটা কিভাবে আসবে দেখেন, পা ধা পা ধা পা ধা, অর্থাৎ অপার খুঁজবেন আপনারা পা ধা, ফার্স্ট স্টেপ হলো আমি, গা মা গা মা গা মা হলো আমি। আর অপার লেখ, অপারটা পাবেন আপনারা এই যে উপরের স্কেলে, উপরের মানে মাঝের যে পাটা থাকে, পা ধা পা ধা পা ধা। এখন অপার গেল, হয়ে, হয়েটা হলো এই হাফ নিয়ের কাজ করবেন, হাফ নিটাকে আঙ্গুল দিয়ে গুটান, একটু দেখেন হয়ে যাবে, তাহলে হয়ে আবার পায়ে এসে বন্ধ করে দিতে হবে, সবগুলা ব্লক করে দিবেন। তাহলে হলো কি আমি গা মা পা ধা হয়ে হলো নি আবার পা, তাহলে আমি অপার হয়ে আমি এতটুকু কিন্তু আপনাদের কমপ্লিট। এখন আবার মানে সেকেন্ড স্টেপে আসেন, বসে আছি, তাহলে বো, এই যে বসে, এই যে আ সি, এই গায়ে চলে আসতে হবে। এই যে দেখেন, এখন বসে আসি এই গানটাকে মিলাইতে হলে আরেকটু নিচে করে আইনা মিলাইতে হয়। বসে আছি কমে আসলো না? কমে আসার জন্য আপনারা এই দুইটা নোট নিচে নামায়া, এই দুইটাকে নিচে নামায়া আপনারা কমিয়ে দিবেন, তাহলে দেখবেন যে গানটা মিলে গেল। আমি এখন গানটাকে কয়েকবার এই আমি অপার হয়ে বসে আছি শুধু শুধু এইটুকু আপনাদেরকে শোনাচ্ছি। ফার্স্ট স্টেপে আমি গা মা অপার পা ধা হয়ে, মানে নিয়ের মধ্যে হাফ নিয়ের মধ্যে কাজ করে আবার পায়ে চলে আসবেন, তাহলে হয়ে হয়ে যাবে। তারপরে আবার the second স্টেপে যাবেন, আবার পা। এই সেকেন্ড স্টেপ হলো বসে, ব হইল পা, সে হইল দা, বসে আছি, এই যে নিয়ের মধ্যে ঘুরারে আছি, এইখানে পা চলে আসবেন, আছি কয়া এইটা চাপায়া এইটা চাপায়া একেবারে গায়ে চলে আসবেন, বসে আছি। কিন্তু আসির টানটা কিন্তু এতটুক না, আছি। আবার যখন নিচে আসতে হচ্ছে তখন এই রে বন্ধ করবেন এবং এই গা বন্ধ করবেন এবং রে বন্ধ করে দিলেই আপনার বসে আছি পর্যন্ত শেষ হয়ে যাবে। তাহলে আবার বলছি আপনাদেরকে, ফার্স্ট স্টেপ হইল গা মা, আমি বসে পা ধা, তারপরে আমি না আমি গা মা হইল আমি, অপার পা ধা হইল অপার, হয়ে এই যে নি, নিটাকে কাজ করে আবার পায়ে চলে আসবেন হয়ে। এখন ফার্স্টটা ফার্স্ট স্টেপটা শেষ, সেকেন্ড স্টেপ, সেকেন্ড স্টেপ হলো বসে, ব হইল পা, এই সব কিছু বন্ধ করে ব উপরে এটা ধা উঠাইলেই হবে, বসে হয়ে গেল। আছি, এই যে নিয়ের মধ্যে যখন কাজ করবেন তখন দেখবেন যে আপনি একটু গুটাইলে দেখবেন আসি পাচ্ছেন, আসি নি হয়ে বসে আছি কই আবার পা বন্ধ করে এই গায়ে চলে আসবেন। তাহলে গায়ে চলে আসলে হলো আমি অপার হয়ে বসে আছি, এ তখন নামাবেন, এই এই গা বন্ধ আবার রে বন্ধ, তাহলে ছায় চলে আসলেন। তাহলে আপনার গানটা কিন্তু আমি অপার হয়ে বসে আছি এই পর্যন্ত আল্লাহ পাকের অশেষ মেহেরবানি বাণীতে আমি বলতে পারি চ্যালেঞ্জ করে যে মাত্রা শেষ করতে যতটুকু লাগবে ততটুকুর মধ্যে আপনার এইটা ধারণা হবে, মানে একটা আপনার একটা ধারণা চলে আসবে। পরে এই ভিডিওটা থেকে বের হয়ে আপনারা বা ভিডিওটাকে আপনি পাস করে আপনারা এটাকে দশ মিনিট আপনারা নিচে খুঁজতে থাকুন। যখনই আপনি এই পাচ্ছেন না তখন আবার ভিডিওটাকে আপনারা অন করে আপনি দেখে নেন, দেখে আবার ভিডিওটাকে অফ করেন, অর্থাৎ আপনার পাস করে দেন, হ্যাঁ এটাকে বন্ধ করে দেন, বন্ধ করে আবার নিজে খুঁজেন। যখন পারবেন না তখন আপনি আমার ভিডিওর হেল্প নেবেন। এছাড়া আর সহজে নোটসগুলো দরকার নেই। আশা করি আপনারা আমার ভিডিওটা বুঝতে পেরেছেন এবং নেক্সটে আপনারা সবাই আমাকে কমেন্ট করুন এবং আপনাদের মতামত জানান। আমি যেই প্রক্রিয়া শিখাতে চাচ্ছি ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ করলাম এক মাসের মধ্যে আপনাদেরকে মোটামুটি বাঁশি সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা আপনাদের চলে আসবে যে বাঁশি দিয়ে গান বাজানোটা অত্যন্ত সহজ কাজ, খুব কঠিন কাজ না। এখন প্রশ্ন হলো, অনেকেই অনেক পাল্টা করেছেন, অনেক দিন ধরে পাল্টা করে আসতেছেন, তারা আমাকে ফোন করে বলেন ভাই পাল্টা তো বাজাইতে পারি, সারগম টারগম সবই বাজাইতে পারি, গান বাজাইতে গেলে তো পারি না, তখন তো হয় না। আপনাদের ফাইন্ডিং যে ফর্মুলাটা আমার এই ভিডিওটা দেখুন, আপনারা ফাইন্ডিং ফর্মুলায় যতদিন না আসবেন সারা জীবন পাল্টা করলেও কাজ হবে না, বাঁশি দিয়ে গান বাজাইতে পারবেন না। গান বাজাইতে হলে আপনাদেরকে নিজে নিজে খুঁজতে হবে যে এই শব্দটা কোনখান থেকে উঠবে, ঘুরেন, এটা উঠায় দেখেন, এইটা উঠায় দেখেন, এইটা দেখেন, দেখেন সুরটা কীভাবে আসতে চাচ্ছে, যেখান থেকে আসতে চাচ্ছে আপনারা সেইখান থেকেই আপনারা শুরু করেন। যদি উপরে যাওয়ার হয়, গানটা উপরে মনে হয় আমি নিচে পড়ে রয়েছি উঠতেছে না, একটু উঠান। যদি মনে করেন না এখনও উঠতেছে না, আরেকটু উঠান। আবার যদি মনে করেন না ঠিক আছে এইখান এখন কোথায় যাব, গানটা উপরে খুঁজে দেখেন, নিচে আঙ্গুল খুঁজে দেখেন, উঠায় দেখেন, দেখবেন যে একটা জায়গায় ঠিকই আপনারা পাচ্ছেন। এইভাবে যেমন আমি আমি গা মা গা মা, এটা যদি আগের থেকে নেই, এইখান থেকে নেই, এইখান থেকে নেই খুঁজেন, দেখবেন যে আসবে না, এটা আসবে এইখান থেকে, গা মা গা মা আমি, তারপর অপার পা ধা, অপার পা ধা, খুঁজেন পা ধা, পা ধার মধ্যে সুর দিতে থাকেন। আর সুরটাকে ব্রেনে রাখতে হবে, গানের যে সুরটা এই সুরটা কিন্তু ব্রেনে থাকতে হবে, তা না হলে কিন্তু বাঁশি দিয়ে গান উঠাতে পারবেন না। প্রথম হইলো আপনি অপার হয়ে বসে আছি, এই গানটা আপনার ইউটিউব চ্যানেল থেকে হোক যেখান থেকে হোক আপনারা গানটা ভালোভাবে প্রত্যেকটা কথা এবং সুরগুলো আপনারা ভালোভাবে শিখে নিন। এরপরে আমার টিউটোরিয়ালটা দেখতে থাকুন এবং কালকের পরের দিন পরশু দিন আমি আপনাদেরকে আবার পরবর্তী টিউটোরিয়াল দিতে যাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আর আমি একটা কথা বলে থাকি যে যারা আমরা মুসলমান ধর্ম অনুসারী আমরা যেন সৎকর্ম করি, আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবো ইনশাআল্লাহ, এবং কালবে আল্লাহ আল্লাহ নামের জিকিরটা জারি রাখবো। যারা অন্য ধর্মের আছেন তা আপনারাও আপনাদের ধর্মের রীতি অনুযায়ী ধর্মের কাজগুলো মানে পরিপূর্ণভাবে করার জন্য আমি সবার প্রতি আহ্বান জানাইলাম। আমি মানে আপনাদেরকে রিকোয়েস্ট করলাম আমরা প্রত্যেকেই যেন সৎ পথে চলার চেষ্টা করি, আমরা যেন ইমানে মৃত্যু বরণ করতে পারি। দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।